সংসদে দাঁড়িয়ে সংবিধানের প্রতিষ্ঠাতা ডাক্তার বি আর আম্বেদকরকে অপমান করার অভিযোগ উঠেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। তারই প্রতিবাদে দেশের বিভিন্ন প্রান্তে বিরোধী দলগুলি নেমেছে প্রতিবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে এই দাবি তুলে শুক্রবার সকালে দুর্গাপুরের ন নম্বর ওয়ার্ডে প্রতিবাদে নামল তৃণমূল কর্মী সমর্থকরা। অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে চলে তুমুল বিক্ষোভ। নেতৃত্ব দেন এক নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ ও ন নম্বর ব্লক তৃণমূল সভাপতি জয়ন্ত রক্ষিত।
দেশের যে সংবিধান, সেই সংবিধানকে অপমান করলেন। যিনি আমাদের সংবিধানের প্রণেতা, সেই সংবিধানের যে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যাকে সম্মান জানানো উচিত, তাকেই অপমান করলেন রাজ্যসভাতে দাঁড়িয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ জানাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সভানেত্রী, তৃণমূল কংগ্রেসের আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে রাস্তায় নামতে বলেছেন। আমরা সেই জন্য ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আজকে ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ জানালাম এবং কুশপুতুল জানালাম। এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, এটাকে দাবি রেখে।
আন্দোলন আগামী সময়ে এই অমিত শাহর যে কুরুচিকর মন্তব্য।
দেখুন, এটা যে ধরনের ঘটনা ঘটেছে তাতে সব রাজনৈতিক দলেরই এর প্রতিবাদে ময়দানে নামা উচিত। যাই হোক, আমি অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গে যাচ্ছি না। আমাদের নেত্রীর নির্দেশে আমরা আমাদের ব্লকের অন্তর্গত নয় নম্বর ওয়ার্ডে আজকে এই কুশপুতুল দাহ এবং প্রতিবাদ বিক্ষোভ হলো এবং এটা আমাদের ব্লকের বিভিন্ন অংশে আমরা এটা আগামী কয়েকদিনের মধ্যে এই কর্মসূচি লাগাতার নিয়ে যাব। কারণ আমরা যেটা মনে করছি যে এটা শুধু ভীমরাও সাহেবের, আম্বেদকর সাহেবের অপমান নয়, এটা তপশিলি জাতি, অনগ্রসর জাতির যে মানুষজন আছে তাদেরও প্রতি এটা একটা অসম্মান। এবং আমি আহ্বান জানাবো সাধারণ মানুষকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য।
দুর্গাপুর থেকে সনাতন গড়ার report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।